আল্লাহ রসুল বলছেন, যুবক, ক্ষমতা থাকলে বিবাহ করো। ক্ষমতা মানে স্ত্রী মিলনের ক্ষমতার নাম ক্ষমতা নয়। ক্ষমতা মানে মোহর দিতে পেরেছি 2 লক্ষ, তার নাম ক্ষমতা নয়। ক্ষমতা মানে স্ত্রীর জন্য বাড়ি তৈরি করেছি, পেশাব পায়খানা তৈরি করেছি, তার নাম ক্ষমতা নয়। ক্ষমতা মানে চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে মানে বউকে যেভাবে উঠতে বলে সেভাবে উঠে, বউকে যেভাবে বসতে বলে সেভাবে বসে, তার নাম ক্ষমতা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তার বদনামের কথা, তার খালাকে নিয়ে পেশাব পায়খানা করতে বাইরে গেছে। তো ফিরে আসার সময়তে তার খালা পায়ে কাপড় বেঁধে পড়ে গেছে। তখন তার খালা বলছেন, মেস্তা ধ্বংস হোক। তখন আয়েশা রাদিয়াল্লাহু বলেন কি খালা, মেস্তা হচ্ছে বাদরি সাহাবী, আপনি তার বদদোয়া করলেন কেন? কেন খালা বললেন মেস্তা ধ্বংস হোক? ছি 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 খালা, এটা কথা হলো? মেস্তা হচ্ছে বাদরি সাহাবী, বদরে উপস্থিত ছিলেন বদরের যুদ্ধে। তখন খালাতে বলছে, এই খাকের মেয়ে, তুমি জানো, বগুড়ার ভাষায়, ধুর হামদা, তুই জানিস ঘটনা কি? কি খালা? মেস্তা তো তোর নামে বদনাম করেছে, তুই নাকি সাফওয়ান ইবনে মুআত্তালের সাথে জেনা করেছিস, এটা যে সবাই বলছে, মেস্তা বলে বেড়াচ্ছে। খালা, এ কথা কি আল্লাহর নবী জানেন? হ্যাঁ। খালা, এ কথা কি আমার আব্বা জানেন? হ্যাঁ। খালা, এ কথা কি আমার আম্মা জানেন? হ্যাঁ, সবাই জানে। একটু পর আল্লাহর নবী এসেছেন বাড়িতে। তখন আল্লাহর নবীকে আয়েশা বলছেন, আমি আমার বাপের বাড়ি যেতে অনুমতি চাচ্ছি। বুখারী মুসলিমের হাদিস। আমি বুঝাতে পারিনি কি বলতে চাচ্ছি। আমি বুঝাতে চাচ্ছি যে আয়েশা বাপের বাড়ি যাবে, তাই অনুমতি চাচ্ছে কার কাছে? স্বামীর কাছে। আমি যদি বুঝাতে না পারি, তাহলে আমি অক্ষম, জাতিকে বুঝাতে পারলাম না যে ধর্ম কাকে বলে। আপনার স্ত্রী আপনাকে না বলে পা বাইরে ফেলতে পারে না, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। পৃথিবীর সবচেয়ে দামি মহিলা এই জটিল পরিস্থিতিতে স্বামীকে না বলে বাড়ির বাইরে যেতে পারছেন না। বাড়ির বাইরে যাওয়ার কোনো অধিকার নেই। আর একটা ঘটনা দেখবেন, শুধু খালি ওই যে স্বামী কবরস্থানে এখানে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করছেন, এইটুকু গেছেন বাইরে, তাই মাথায় কাপড় দিয়ে যাচ্ছেন। উনি বলছেন যে দেখলাম আল্লাহর নবী আমার পাশে শুয়ে গেলেন, জুতা স্যান্ডেল কাপড় চোপড় রেখে।